সাধু সন্ন্যাসী আর বাউলদের উপস্থিতিতে জমে উঠেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক মহাস্থানগড়ের বৈশাখ উৎসব ও পুণ্যার্থী মেলা।
আমার নাম জহির পাগলা, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, গ্রামের নাম পতিরামপুর। এইটা হলে নয় বছরের হয়েছিল। এটা আমার গুরুর সাথে কোনো বিষয় নিয়ে একটা বেদবি করছিলাম। উনি একটু বেদবির কারণে এটা আমাকে একদিন ডেকে বললো, তুমি তো বেদবি করছো এই ঘটনা, তো তোমার মায়ের ওজন কতটুকু? তুমি এতটুকু, উনপঞ্চাশ কেজি। এই ওই উনপঞ্চাশ কেজি আমার গায়ে তুলে একটা বছর একটা ওরস। এই ধরনের ভক্তবৃন্দ সবাই পাগল, ভক্তবৃন্দ সবাই একসাথে দেখা সাক্ষাৎ হয়, অপরকে অপরকে চিনতে পারি। এই জন্য আমার একসাথে জন্ম মিলন মা, এই জন্য এখানে আসা লাগে।
মহাস্থানগড় হজরত শাহ সুলতান বলখী রাদিয়াল্লাহু আনহুর মাজার এলাকায় প্রতি বছরের মতো এবারও বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার সাধু সন্ন্যাসী আর পুণ্যার্থীদের ঢল নেমেছে। বাউলদের জারি সারি আর মারফতি গানে মুখরিত হয়ে উঠেছে এবারের উৎসব। বৃহস্পতিবার নয় মে মেলার দিন হলেও সপ্তাহখানেক আগে থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে সাধু সন্ন্যাসী ও পুণ্যার্থীরা এখানে এসে আস্তানা গেড়েছেন। দিনভর কাঁসা ও ঢাকঢোলের মতো যন্ত্রের বাজনায় মুখর প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রনগর।
অলিরা কিন্তু আল্লাহ আল্লাহর চেয়েও কম লয় বাবা, তাদের কাছে অনেক পাওয়ার আছে, আল্লাহ পাক তাদের কাছে দিতে। এক লাখ চব্বিশ হাজার আল্লাহর অলি আছে, গাউস কুতুব পাইকাম্বার। ওলে না থাকলে বাংলাদেশ থাকলো না হিনি, মানুষ যেভাবে হয়ে গেছে।
মেলায় বসেছে মিষ্টান্ন আর নানা প্রকার খেলনা ও প্রসাধনীর পসরা। এছাড়া মহাস্থানের প্রসিদ্ধ কটকটির দোকানগুলো সেজেছে নতুন সাজে।
বেচা কিনা আমাদের একটু মোটামুটি ভালোই চলতেছে আগের চাইতে। মেলার আগে ছিল আপনি দুইশো বিশ, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা কেজি, আর এখন মনে করেন একশো সত্তর টাকা, আশি টাকা কেজি। আজকে বেচা কেনা যাই হোক মোটামুটি একটু আনা আছে, চলতেছে।
মহাস্থান মাজার কমিটির সাধারণ সম্পাদক ও শিবগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা তহমিনা আক্তার জানান, মহাস্থান মাজারের এই মেলা শত শত বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। মেলা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য পুলিশ প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবকরাও কাজ করছেন। পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে উপজেলা প্রশাসন ও পুলিশ নিরসন দায়িত্ব পালন করছেন।
এটা আসলে বাৎসরিক ওরস মোবারক নামে পরিচিত। আর এটার সুস্পষ্ট কোনো মানে তথ্য দিয়ে আমাদের কাছে নেই। এখানে কথিত আছে যে এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে উনি রাজা পরশুরামকে পরাজিত করেছিলেন, হয়তোবা এটাও হতে পারে, অথবা এই দিনে উনি ওফাত গ্রহণ করেছিলেন। যে কোনো দুটোর একটা কারণে এই ওরসটা দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে এবং এটা আসলে আমাদের স্পেসিফিকলি কোনো তথ্য প্রমাণ নাই যে কততম, এটা আমরা এখনো উদ্ঘাটন করতে পারি নাই বা আমার কাছে তথ্যটা নাই। এরিয়া ধরে যেহেতু মাজার কেন্দ্রিক আমাদের ওরসটা, এখন পুরো এরিয়াটাই এখন আমাদের মাজারের অংশ ধরতে হবে। আমাদের নির্দেশনা দেওয়া আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া আছে, আমাদের মাজারের এরিয়ার ভিতরে দুই এক কিলোমিটারের মধ্যে মাদক সেবন আমরা করতে দিব না। হ্যাঁ, হয় না তো সেটা বলবো না, হয়। মাজার এলাকাতে সাধু সন্ন্যাসী দরবেশ এরা আসবেই, এবং এরা আসলে এদেরকে এদেরকে জিজ্ঞেস করলে ওনারা বলে এটা হলো ওনাদের সিদ্ধি। ওনারা বলে আমরা একদিনের জন্য আসছি, ওনারা তো ব্যবসা করতে আসেন, ওনারা একদিনের জন্য, এবং ওনারা একটা নির্দিষ্ট এরিয়ার বাইরে যা খায়।